এখন আমরা আছি লুজান শহরে। আর লুজান তো most beautiful city in Switzerland, এটা সবাই জানে। এখন এখানে আমরা ওয়েট করছি আমাদের বোটের জন্য। এখান থেকে আমরা বোট ক্রুজ করে মাউন্ট পিলাটোস যাব। ওখানে গিয়ে আমরা মাউন্ট পিলাটোসটা ভিজিট করব। আর এখন আমাদের অলরেডি বোট চলে আসছে, আমরা বোটে উঠেও পড়েছি। তো এই বোটে আমরা লুজান লেকটাও ক্রুজ করব এবং একই সাথে মাউন্ট পিলাটোস পৌঁছে যাব। তো বোট থেকেও খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। সবাই লাঞ্চ সেরে নিচ্ছে, সো আমরাও তাই করছি, because এরপর বের হয়ে গেলে তো আর সময় পাওয়া যাবে না, কারণ এরপর আমরা উঠবো প্রায় পাঁচ হাজার মিটার আপ মাউন্ট পিলাটোসে। তো এখানেই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর এই যে হচ্ছে ভিউ ফ্রম the boat, অসাধারণ অসাধারণ, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই, ছবির মতো সুন্দর। যেখানেই দু চোখ যায় শুধু সৌন্দর্য, আর কিছুই না। পাহাড়, মাউন্টেন্স, লেকস অ্যান্ড ওয়াটারফল কি নেই এখানে। আর মানে আল্লাহ মনে হয় যেন সমস্ত সৌন্দর্য এই দেশটাতেই দিয়ে দিয়েছে বা বিলিয়ে দিয়েছে। যেদিকেই দু চোখ যায় শুধুই মানে ভিউজ আর ভিউজ, সো বিউটিফুল। তো আমরা প্রায় চলে এসেছি মাউন্ট পিলাটোসের কাছাকাছি।
আর এই হচ্ছে বোটের অবস্থা, সবাই ওয়ান্ডারফুল ভিউ এনজয় করছে। আর এটা এতই সুন্দর যে আসলে বলে বোঝানো যাবে না বা ভিডিও করে দেখানো সম্ভব নয়। সৌন্দর্য দেখতে হলে সুইজারল্যান্ড আসতে হবে।
আমাদের যেহেতু সুইস পাস রয়েছে, তাই আমাদের আলাদা করে আর এটার জন্য টিকিট কাটতে হবে না। তো আমরা চলে এসেছি।
ওই যে রেড যেটা ট্রেনটা দেখা যাচ্ছে, এটা আসলে ট্রেন না, এটাকে কগহুইল বলে। আর এটাতে চড়েই আমরা একদম পাহাড়ের চূড়ায় পৌঁছে যাব, মানে মাউন্ট পিলাটোসের চূড়ায়। আর এখানে হচ্ছে টিকিট সেন্টার, এখান থেকে টিকিট কাটা লাগে। টিকিট কেটে দেন মাউন্ট পিলাটোস যেতে হয়।
তো আমরা অলরেডি কগহুইলে উঠে পড়েছি আর চলে যাচ্ছি মাউন্ট পিলাটোস দেখতে।
আমরা মাউন্ট পিলাটোসের প্রায় হাফ ওয়েতে চলে আসছি, আমাদের আরও হাফ ওয়ে যেতে হবে। অলরেডি আমরা অনেক ওপরে, তো কিছুটা ভয়ও লাগছে because আমার এমনিতেই হাইটে একটু প্রবলেম রয়েছে। এত উপরে যাচ্ছে এটা, কারণ তো আমাদের প্রায় যেতে হবে প্রায় সাত হাজার থেকে সাড়ে সাত হাজার ফিট উপরে, তো খুব ভয়ই লাগছে। Scary and at the same time amazing experience. এখন আছি প্রায় দুই থেকে আড়াই হাজার মিটার উপরে, তো আমাদের আরও আড়াই হাজার মিটার উপরে যেতে হবে। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি পিলাটোসের। আর এই পর্যায়ে এসে এত ভয় করছিল because আমাদের কগহুইলটা যাচ্ছিল খাড়া হয়ে, চারপাশে পাহাড় আর মাঝখানে আমরা। মনে হচ্ছিল এটা যদি এখন ব্রেক ফেল করে পড়ে যায় তো আমরা শেষ। আমাদের কগহুইলটা যাচ্ছে একদমই খাড়া হয়ে, আর ওই যে আরেকটা কগহুইল যাচ্ছে ওখানেই আমরা যাব। চিন্তা করা যায় কত উপরে আমরা যাচ্ছি। ঘোরাঘুরি শেষ, এখন নিচে নামার পালা। দেখাই যাচ্ছে কত উঁচুতে আমরা ছিলাম আর এখন কত নিচুতে আমরা যাচ্ছি। আর এখানে এখন আমরা গন্ডোলা দিয়েই নিচে চলে যাব। আর এই ভিউটাও আমি নিয়েছি গন্ডোলা থেকে। আর গন্ডোলা থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছে লুজার্নের। Scary and at the same time you know what I mean, beautiful experience. তো এখানে আমরা এই গন্ডোলা দিয়ে প্রথমে হাফ হয়ে যাব, তারপর আবারও বাকিটা যাব কেবল কার দিয়ে।
আমরা এখন মাউন্ট পিলাটোস থেকে কেবল কার দিয়ে নিচে নামছি। আর এই মাউন্ট পিলাটোস ট্যুরটা খুবই খুবই মজার ছিল। প্রথমে লুজান থেকে বোট ট্যুর দিয়ে আমরা এসেছি মাউন্ট পিলাটোস, অ্যান্ড এখান থেকে আমরা কগহুইল দিয়ে উপরে চলে গেলাম, অ্যান্ড then নামছি এখন কেবল কার দিয়ে।
It was such a beautiful experience.
আমরা কিন্তু অনেকটুকু নিচে চলে এসেছি, বাট স্টিল আমাদের আরও নিচে নামতে হবে, because আমরা এখনও এখান থেকেও লুজার্ন সিটির বিউটিফুল ভিউ, যেটা টপ ভিউ, সেটা দেখতে পাচ্ছি। সো আমাদের আরও নিচে যেতে হবে স্টিল। আমার ভয়ও লাগছে, আবার ভালোও লাগছে। It's like you know kind of mix feelings. আমরা মাত্রই লুজান এসে পৌঁছালাম। এখন আমরা লুজান শহরের এই আশপাশটা একটু ঘুরে দেখব। আর লুজান শহরের তো মেইন ফোকাসই হচ্ছে চ্যাপেল ব্রিজ। আমি এখন এই মুহূর্তে চ্যাপেল ব্রিজ আছে। তো চ্যাপেল ব্রিজ হচ্ছে থাউজেন্ডস ইয়ার ওল্ড একটা ব্রিজ ইন লুজান সিটি। এই বিউটিফুল ভিউটিও আমি চ্যাপেল ব্রিজ থেকেই নিয়েছি। আর এখানে কিন্তু রানী মুখার্জি এবং অভিষেক বচ্চন অভিনীত জারা গুনগুনালে চলো গানটির শুটিং হয়েছে, তাই আমিও আমার ভিডিওতে এই গানটি অ্যাড করেছি। Beautiful place. আর ওই যে দেখা যাচ্ছে লুজার্ন গেট, আর সাথে তো রয়েছেই লুজার্ন লেক আর মাউন্ট আলপসের বিউটিফুল ভিউ। বলার অপেক্ষা রাখে না যে কেন Lucerne most beautiful city in Switzerland.
जरा गुनगुना ले चलो, हो जरा मुस्कुरा ले चलो, अजनबी सा एक चेहरा अपना बना ले चलो।
जरा गुनगुना ले चलो, हाँ जरा मुस्कुरा ले चलो, जिंदगी से एक लम्हा फुर्सत चुरा ले चलो,
जरा गुनगुना ले चलो।
আমাদের লুজার্ন আর মাউন্ট পিলাটস ট্যুর শেষ, এখন আমরা চলে যাব।